হিট স্ট্রোকের কারণ কি, কি করে বুঝবো স্ট্রোক হচ্ছে কি না, হিট স্ট্রোক হলে কি করব, ওষুধ খাবো, কি ওষুধ খাবো, আপু আপনি কি ওষুধ খাইয়েছেন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আমরা সকলেই ইমান এবং স্বাস্থ্যে ভালো আছি। তো আজকে আমি হিট স্ট্রোকের লক্ষণগুলো যেগুলো আমি জানি, আমাকে পার্সোনালি ভেট বলে দিয়েছিল, সেগুলো আপনাদেরকে জানাবো। আর আশা করি এটা থেকে আপনারা একটু হলেও উপকৃত হবেন। আপনারা যারা নিয়মিত আমাদেরকে অনুসরণ করেন তারা জানেন যে গত 18 তারিখে আমরা অ্যাশুকে হারাই হিট স্ট্রোকের কারণে এবং গত 26 তারিখে আমরা মিঠাইকে হারাই হিট স্ট্রোকের কারণে। অনেকে আমাকে বলেছে এটা হিট স্ট্রোক না, কিন্তু আমি বলবো হিট স্ট্রোক, কারণ লক্ষণগুলো আমাকে ভেট বলে দিয়েছিল কখন হিট স্ট্রোক হতে পারে। তো পয়েন্ট আউট, এখানে আপনারা খেয়াল রাখবেন, যখন কিনা অতিরিক্ত গরম পড়বে আপনার বিড়াল অতিরিক্ত পরিমাণে শরীর চাটবে। যখনই অতিরিক্ত পরিমাণে শরীর চাটবে চেষ্টা করবেন তাকে গোসল করিয়ে দেওয়ার, কেননা যখন তাদের শরীরের তাপমাত্রা অতিরিক্ত পরিমাণে বেড়ে যায় তারা অতিরিক্ত শরীর চেটে শরীরের তাপমাত্রা কমানোর চেষ্টা করে। যখন তাপমাত্রা না কমে তখনই তারা হিট স্ট্রোক করে ফেলে। সো সবসময় চেষ্টা করবেন হিট স্ট্রোকের এই লক্ষণটা দেখলে তাদের শরীর ভিজিয়ে দিতে, বা সবচেয়ে ভালো হয় যদি গোসল করানো যায়। দ্বিতীয়, ওদেরকে দেখবেন যে ওরা হাঁপাচ্ছে এবং মুখ থেকে লালা পড়তেছে। লালাটা মূলত স্ট্রোক হয়ে যাওয়ার পরে পরে, তবে অতিরিক্ত মাত্রায় হাঁপাবে এবং শ্বাস প্রশ্বাস অনেক বেশি বেড়ে যাবে। এই সময় ভেবে নেবেন যে স্ট্রোকের লক্ষণ দেখতে পাচ্ছেন, সাথে সাথে পানি স্প্রে করে দিবেন শরীরে, অথবা ভেজা কাপড় দিয়ে সুন্দর করে গাটাকে মুছে দিবেন, যাতে করে ওদের শরীরের তাপমাত্রা কিছুটা হলেও কমে যায়। আর চেষ্টা করবেন যে ওদেরকে একটা নর্মাল ওয়েদারে রাখার। নর্মাল ওয়েদার বলতে বোঝাতে চাচ্ছি যে 28 থেকে 32 ডিগ্রির মধ্যে। নর্মালি বিড়ালরা 32 ডিগ্রির উপরে সেলস তাপমাত্রা সহ্য করতে পারে না, যার কারণে ওদের হিট স্ট্রোক হয়ে যায়। তবে আমাদের দেশে নর্মাল তাপমাত্রা গরমের সময় 38 পর্যন্ত যায়, এবছর একটু বেশিই চলে যাচ্ছে, তাই আমাদের পশু পাখিরা অনেক ভোগান্তির শিকার হচ্ছে। তো সকলে চেষ্টা করবেন যে ঘরটাকে একটু ঠান্ডা রাখার। এখন বলতে পারেন আপু আমার বাসায় এসি নাই, আমি ঘর কি করে ঠান্ডা রাখবো? আমি যেভাবে আগে করতাম সেটা আপনাদেরকে বলি। যেমন হচ্ছে চালের যে পাটের বস্তাগুলো থাকে, আমি সেগুলো ঘরে বিছাতাম, বিছায় তার উপরে পানি দিয়ে রাখতাম। ইভেন আমি এমনও হয়েছে যে বরফ করে ওটার উপরে বরফ দিয়ে রেখে পাখা ছাড়ছি, আমার ঘর এসির থেকেও বেশি ঠান্ডা হয়ে যেত। তো এভাবে আপনারা করতে পারেন। আর হ্যাঁ, ঘরের বিভিন্ন স্থানে মাটির পাত্রে পানি রাখবেন। মাটির পাত্র বলার কারণ হচ্ছে মাটির পাত্রে পানি রাখলে পানিটা বিশেষ করে ঠান্ডা থাকে। আপনি চাইলে স্টিলের বাটিতে কিংবা হচ্ছে মেলামাইনের বাটিতে রাখতে পারেন। তবে একটা বিশেষ উপদেশ, সেটা হচ্ছে প্লাস্টিকের বাটিতে রাখবেন না, রাখলে হচ্ছে ওদের গালের পাশ থেকে ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। অ্যান্ড তৃতীয়, সবসময় খেয়াল করবেন যেন এই গরমে ওরা অতিরিক্ত গরম জায়গায় বা হাঁপায় এমন কোনো কাজ না করে। বিশেষ করে ওদেরকে বেশি করে খেলা বা দৌড়ঝাঁপ করানো থেকে বিরত রাখার চেষ্টা করবেন, যাতে করে হিট স্ট্রোকের চান্স অনেকটা কমে যাবে। আর যদি সম্ভব হয় সবসময় ওদের যে রুমে থাকবে সেখানে পাখার ব্যবস্থা রাখবেন, পাখা ছেড়ে রাখবেন। তবে এখন পাখার বাতাস হচ্ছে আগুনের থেকেও গরম।